রাজ্যে জ্বালানি সংকট চরমে উঠেছে। পেট্রোল পাম্পগুলিতে সকাল থেকে তেলের জন্য দীর্ঘ লাইন দিচ্ছেন ক্রেতারা। বিশেষ করে দ্বিচক্র যানবাহন চালকদের বেশি লাইনে দাঁড়িয়ে তেল সংগ্রহ করতে হচ্ছে। ঘন্টার পর ঘন্টা তেলের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে ক্রেতাদের। এরপরেও মাত্র দুশো টাকার পেট্রোল নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। বুধবার রাজধানীর গণরাজ চৌমুহনী পেট্রোল পাম্পে ক্রেতাদের দীর্ঘ লাইন প্রত্যক্ষ করা যায়। একদিকে রাজ্য সরকার বলছে তেলের সংকট নেই, অন্যদিকে দেখা যাচ্ছে তেলের জন্য হাহাকার। এমনই দৃশ্য ধরা পড়ল Agartala পেট্রোল পাম্পে। পেট্রোলের জন্য দীর্ঘ লাইন এত বছরে দেখেননি কেউ। প্রায় দুই হাজারের বেশি বাইক লাইনে দাঁড়িয়ে আছে তিন চার ঘন্টা ধরে, অথচ দেড়শো টাকা বা দুশো টাকার বিনিময়ে বাঁকা পথে বিক্রি হচ্ছে পেট্রোল, এমন অভিযোগ করল গ্রাহকরা।
আমাকে তো দেখেন গত পরশু দিনই বললো কিন্তু যে নাকি গত পরশু দিন আরো দুই দিন আগে বললো যে তারপর দিন নাকি অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু দেখেন আজকে চার দিন তো হয়ে যাচ্ছে, কি বলবো দেখেন।
হ্যাঁ, আচ্ছা, লাইনটা কিরকম আছে এখানে?
আমার তো মনে হচ্ছে স্কুল ক্রস করে চলে গেছে মনে হচ্ছে ক্ষুদিরাম স্কুল।
কতটি বাইক হবে মনে হয় আপনার লাইনে?
আমার হয়েছে দেখেন প্রায় টু হান্ড্রেড হবে মনে হচ্ছে, দুই হাজার দুই হাজার তো হবেই মনে হচ্ছে, সব মিলে দুই হাজার হবে।
আচ্ছা, এছাড়া দেখা যায় যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গাতে কালোবাজারি হচ্ছে, দেড়শো টাকার বিনিময়ে তেল পাওয়া যায়, তো এটাই কি বলবেন, এটা কিভাবে হচ্ছে এটা মনে হয়?
দুশো টাকা বিক্রি হচ্ছে দাদা। ওইটা তো প্রশাসনের ব্যর্থতা বলবো এটা, আমি আর কি বলবো এটা।
এক ক্রেতা অভিযোগ করেন, দীর্ঘ এক সপ্তাহ ধরে রাজ্যে জ্বালানির সংকট চললেও প্রশাসনের কোনো হেলদোল নেই। বলছে তিন দিনের মধ্যেই এই সংকট দূর হয়ে যাবে, কিন্তু বাস্তবে এক সপ্তাহ অতিক্রান্ত হতে যাচ্ছে, কিন্তু এই সংকট দূর হচ্ছে না। কালোবাজারি রুখতে সরকার পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করেন লাইনে দাঁড়িয়ে থাকা ক্রেতারা।
পূর্ব সকালে সাড়ে এগারোটার সময়।
আচ্ছা, এখন কটা বাজে
এখন
এখন?
দেড়টা দেড়টা প্রচুর গভর্নমেন্ট যায় এটা মিথ্যা কথা।
মানে আচ্ছা,
প্রত্যেকটি পাম্পের প্রতি তেল নেই।
না,
সকালবেলার থেকে প্রচুর পরিমাণে ভিড় চলছে। এটা কালো বাজার পেট্রোল পাম্প জানে, পেট্রোল পাম্প দেখবে এটা অনেকে বলছে, কিন্তু আমরা কি না ঢুকতে হবে সকালে।
হ্যাঁ, ও, আচ্ছা।
কালোবাজারি কেমনি কোথায় যায় এটা পেট্রোল পাম্প গভর্নমেন্ট আলোচনা করা করে সাধারণ লোকের আগে তেল দিতে লাগে।
আরেক ক্রেতা অভিযোগ করেন, রাজ্যে এখনো বর্ষা শুরু হয়নি, এরপরেও আচমকা জ্বালানির সংকট দেখা দিয়েছে রাজ্যে। একমাত্র ত্রিপুরাতেই জ্বালানির সংকট, দেশের অন্য কোনো রাজ্যে জ্বালানির সংকট নেই। আর সুযোগ বুঝে কালোবাজারিরা দেড়শো থেকে দুশো টাকা প্রতি লিটার পেট্রোল বিক্রি করে চলেছে।
সময় এখন কটা বাজে?
এগারোটা। এখন কত হইব? দেড়টা হইব।
কেমন এ- এত সংখ্যক আহ, কি- কিসের জন্য ক্রাইসিস আপনি জানেন এটা?
এত তো বলা যায় না, বলা যায় কি বলে এই তেল ক্রাইসিস, দুই দুইশো টাকার বেশি কোনো তেলই দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। তো এত সংখ্যক লোক আহ, লাইনে দাঁড়িয়ে রয়েছেন, মানে কি ক- মানে কি করবেন যে রাজ্য সরকার তো কইতেছে যে তেলের অভাব নাই, ঠিক আছে। আহ,
এখন কে কতটুকু সত্যি এটা বলা যায় না।
জ্বালানির এই সংকট আগামী কিছুদিন চলতে থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সহসা এই সংকট দূর হবে না। তবে রাজ্য সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তাকিয়ে রাজ্যের মানুষ। Bureau report, news prime Tripura.